যে যেখানে আছেন।
ভাই ভাই, আপনার ফোনটা ইম্পর্টেন্ট না, এই ছবিগুলো ইম্পর্টেন্ট। রনি একটু সরো। আপনি একটু সামনে দেখে প্লিজ সবাই।
সাকিব সাকিব ক্লোজ।
আপু একটু ক্যামেরা প্লিজ। এক সেকেন্ড, আপু একটু লাস্ট ছবি প্লিজ ভাইয়া প্লিজ।
আজকে এমন একটা দিনে, নববর্ষের প্রথম দিনে আমাদের চলচ্চিত্র অঙ্গনের বিখ্যাত ব্যক্তিত্ব আমাদের সর্বজন শ্রদ্ধেয় কিং খান, তাকে নিয়ে আজকে আমার এই নতুন ছবি রংবাজ মহরত করতে এসে আমি নিজেই আবেগ আপ্লুত। এত বড় একজন আর্টিস্ট, যে আর্টিস্টের জন্ম আমাদের বাংলাদেশে না হয়ে যদি ভারতে হতো তাহলে ওই কিং খানদের সাথে আমাদের শাকিব খানের নাম হতো। সাংঘাতিক আকারে এই হিরো আমাদেরকে ভালোবাসেন, সে ভালোবাসার বহিঃপ্রকাশের কারণে এই শত ব্যস্ততার মাঝে আমাদেরকে ঈদের মধ্যে এই রংবাজ দ্রুত কাজ সম্পন্ন করে মুক্তি দিবে প্রতিশ্রুতি দিয়েছেন এবং সেই অনুসারে আমরা তড়িঘড়ি করে ভারতের সাথে যৌথ এই প্রজেক্ট আমরা করতে যাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। রংবাজ ইদানিংকালে একটা সাংঘাতিক আকারে প্রচার সমৃদ্ধ ছবি। বাংলাদেশের এমন কোন চলচ্চিত্র প্রেমী সহ যারা সিনেমা দর্শক তারা জানেন না, মনে করবো এটা আমাদের জন্য সাংঘাতিক আকারে একটি প্লাস পয়েন্ট এবং এবং বর্তমান সময়ের সাংঘাতিক আকারে একজন গুণী আর্টিস্ট সে আমাদের চলচ্চিত্র অঙ্গনে এসে এই চলচ্চিত্র অঙ্গনকেও একটা প্রদর্শন করবে বুবলি এবং আমাদের কিং খান নিয়ে এই ছবি, এই প্রত্যাশা করে এসেছেন। এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই কিং খানকে, সাথে দেখা হবে। এবং আমরা আপনারা জানেন যে আমাদের এই প্রতিষ্ঠান থেকে আমরা বড়
ছবি রংবাজ রিলিজের আগেই ছবি হিট, সুপার হিট, এটা সত্য। কারণ রংবাজ প্রতিদিন পত্রিকা অনলাইনে যেভাবে আসতেছে, আশা করি ইনশাআল্লাহ ঈদের ভিতরে এই ছবিটা এক নাম্বার থাকবে। এ বলে আমার বক্তব্য শেষ করলাম।
ঘোষণা করছি, শুভ দিন বেছে নিয়েছি আমরা এই কারণে, যেহেতু আগামী নেক্সট আরেকটা শুভ দিনে আমাদের ছবিটা রিলিজ হচ্ছে। And আমাদের সাথে অবশ্যই আছেন আমাদের দেশের one and only superstar Shakib Khan এবং আমাদের এই সময়ের সবচাইতে আলোচিত নায়িকা অবশ্যই বুবলি আপু। আর রংবাজ নিয়ে যা হচ্ছে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন, প্রতিদিন নিউজ আছে যে কোনো জায়গায়। সো ইনশাআল্লাহ আগামী ঈদ হবে অনলি রংবাজময়। আমি এখন রিকোয়েস্ট করছি।
এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, ঠান্ডা গরমের একটা ব্যাপার, সো জ্বর লাগাটাই স্বাভাবিক। তারপরে তো প্রফেশনালিজম বলে একটা কথা আছে, আসতেই হবে, কিছু করার নেই। আজকে যেহেতু শুভ একটা দিন, বাংলা বছরের প্রথম দিন, সেই শুভ দিনে আমরা শুভ নববর্ষ বলে আজকে আমাদের ছবি রংবাজ শুরু করতে যাচ্ছি। আমি সব জার্নালিস্ট, সব দর্শক, সব কলাকুশলী যারা জড়িত আছেন আমাদের রংবাজের সাথে, প্রডিউসার সাহেব, হাজি ভাই, মোজাম্মেল ভাই, তারপর আমাদের ডিরেক্টর রনি ভাই, আমাদের সুপারস্টার শাকিব খান, আমি আছি, ইনফ্যাক্ট আরো যারা শিল্পীরা আছেন, সবাই মিলে আমরা চেষ্টা করবো একটা ভালো ছবি আপনাদের উপহার দিতে। ধন্যবাদ।
রিপন, এই যে এই যে আপনার পাশে রিপন,
রিপনে দিলে তো লাভ।
লাগান, আমি ব্যবস্থা করবো। এই যে সামনে এদিকে আসেন, যমুনা।
এই লাইটে দিলে আবার কাপ।
টেবিলটা খুলে জাস্ট ওই আসিফকে দেন, ও রেখে আসবে। এই যে লাল পাঞ্জাবি নিচে বসে।
আজিজ ভাই, আমার পিছনে কেন বয় দেন তো? আপনার পিছ আছে।
শুভ সন্ধ্যা সবাইকে, বাংলা নববর্ষের শুভেচ্ছা। ফিল্মের শুভ মহরতে মেসার্স রূপরং চলচ্চিত্র ও শ্রী ভেঙ্কটেশ ফিল্মের এই ফিল্মের পরিচালনার দায়িত্বে আছে শামীম আহমেদ রনি। প্রযোজনায় আমি এখন তার জন্য আহ্বান জানাচ্ছি মোজাম্মেল হক সরকার ভাইকে।
একটা দেখেছি হবে। আ তো আ শেষ পর্যন্ত বুবলি আপুই আ সিলেক্টেড আমি দেখতে পাচ্ছি। তো এখন এটা নিয়ে আপনি কি বলবেন?
আহ, আসলে আমাদের ক্যারেক্টারের জন্য বুবলিকে দরকার ছিল, that's why শেষ পর্যন্ত বুবলি। আর আলোচনা সমালোচনা ওকে ফাইন, আমাদের জন্য তো ভালো।
আচ্ছা। আর এক্ষেত্রে আ এত বছর পরও কি এটা ছবিতে কোনো ইতিবাচক বা নেতিবাচক কোনো প্রভাব কোনটা পড়বে?
আমার কাছে মনে হয় আহ, ইতিবাচক নেতিবাচক আহ, প্রভাব ছবিতে কিছু পড়বে না, বাট যেটা হলো যে ছবির হ্যাঁ প্রমোশনের জন্য তো মাস্ট বি সবাই অলরেডি জেনে ফেললো। হ্যাঁ, আমরা হয়তো বা যখন প্রমোশন হয়তো বা ছবি শুরু করতাম, নর্মালি যা হয় একটা ছবি যখন আমরা শ্যুট করি, আহ, আস্তে ধীরে ছবিটা রিলিজের আগ আগ দিয়ে আমরা প্রমোশন করি। আর এটা তো শুরুর আগে, লাইক একটা এক্সাম্পল দিতে পারি, ফেরদৌস ভাই আমাকে একটা টেক্সট করছে, আমাদের হিরো ফেরদৌস ভাই করে যে উম, রনি তোমার ছবি তো শুটিংয়ে যাওয়ার আগেই সুপারহিট।
আচ্ছা, তো আ আ নায়িকা বুবলি হওয়ার পেছনে আ যে একটা আ লাইক ডিমান্ড কার বেশি ছিল? যে আপনার প্রযোজক, পরিচালক অথবা আ অভিনেতা?
এটা আসলে প্রযোজকদের থেকে আহ, বেশি ডিমান্ডটা ছিল। কজ হচ্ছে আর এই জুটির বসগিরি মুভিটা খুবই আহ, ব্যাপক আলোচিত ছিল, আমারই ছবি ছিল। অ্যান্ড ওটা ছাড়া ওই ঈদেই আরেকটা ছবি রিলিজ হলো শুটার, সেটাও আহ, একদম রিলিজেই টোটাল টাকাটা তুলে নিয়ে আসে। কাজে প্রডিউসারদের ওই ব্যাপারটা তো থাকেই, টাকার গ্যারান্টিটা। সো ওখান থেকে তাদের কাছে মনে হয়েছে যে শাকিব বুবলি পারফেক্ট জুটি।
আর আপনার তাহলে শুটিং কবে শুরু হচ্ছে?
শুটিং শুরু করছি আমরা সতেরো তারিখ থেকে, রিলিজ ঈদ, রোজার ঈদ, ঈদের ছবি।
আর রিলিজ? Thank you ভাইয়া।
চালু
ভাই একটু আরেকটু এদিকে একটু আপনার এই, হ্যাঁ রাইট, ওকে যাই
যাব।
যাবো?
যান।
আপনি জানেন যে আমরা এই আমাদের যে প্রযোজনা প্রতিষ্ঠান, এটা বিগ বাজেটের ছবি আমরা করি। এর পূর্ব আমরা দিয়ে রাজা বাবু দা পাহাড় ছবিটা করেছি, পঙ্কজ জামাই ছবি আমরা করেছি। এখন আমরা এমন একটা ছবি করতে যাচ্ছি, সে সেটা ভারতের সাথে যৌথ প্রযোজনায়, খুব বিগ বাজেটের একটা ছবি। এই ছবির যে হিরো আমাদের বাংলাদেশের একটা গর্ব শাকিব খান, কিং খান, উনি আমাদের সাথে সাংঘাতিক একটা সম্পর্ক। সেই সম্পর্কের কারণে সে আমাদের ছবিগুলো সবসময় খুব আর্লি করে দেয়। তো আমরা গল্পের প্রয়োজন আমরা বুবলিকে নিয়েছি। এখন যে পরিস্থিতি বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনের যে একটা সমালোচনা ঝড় উঠেছে, সেটা আমি মনে করি যে এই শাকিব ভার্সেস যে আমাদের এই অপু মামার যে ব্যাপারটা, এটার পরিপ্রেক্ষিতে আমার রংবাজের যে প্রচার হয়েছে, আমি মনে করি যে রংবাজ এবার ঈদে একটা সুপার ডুপার ছবি হবে এবং এটা আমি সাংঘাতিক আকারে প্লিজড যে এটা হয়েছে।
এর কোনো প্রভাব পড়বে না বলে আপনি মনে করেন?
না, প্রভাব তো পড়বেই না, বরঞ্চ এদেশের মানুষ আরো বেশি করে আমার এই রংবাজ দেখবে।
এটা আরো ভালো হয়েছে।
এবং রংবাজ কিন্তু এখন এই সবার মুখে মুখে যে রংবাজ, এটি এখন আমাদের একটা চাওয়া এবং এবং এটা সুপার ডুপার ব্যবসা করবে এই ঈদে। সমস্ত লোক জানে যে বাংলাদেশের একটা ছবি হচ্ছে, সেটা হলো রংবাজ।
আরেকটা কথা হলো যে এদেশের এই সাংঘাতিক আকারের ভালো একজন অভিনেত্রী হলো অপু মামা। অপু মামায় যদি চলচ্চিত্র আসে তাহলে পরবর্তী প্রজেক্ট আমাদের যেটা হবে সেটা অপু মামাকে নায়িকা করে আমরা কিং খানকে নায়ক করে আমরা পরবর্তী ছবি অপু মামাকে দিয়ে করব।
Okay, thank you.
মামাই বলে।
ঠিক আছে, আমি নববর্ষ।
এই টেবিলটা তো সামলাবে না, সেগুলো আমি সামলে দিচ্ছি।
ঠিক আছে, আমরা ছবিতে আপনি কতটুকু হচ্ছে কনফিডেন্স আছে?
হ্যাঁ, ওনার
এটা তো ছবি রিলিজ হওয়ার পরে বুঝতে পারবেন।
এখন মানসিকভাবে কতটা শক্ত আছে বা বসগিরিতে আপনার কি কি দুর্বলতা ছিল, সেখান থেকে এগুলোতে কি কি কাটিয়ে উঠবেন, সেই ডিটেলস গুলো আমরা জানতে চাই।
কিন্তু এসি নাই। কোনটা? কি বলেছেন?
মানে বসগিরিতে
মানে নতুন ছবিতে আপনার কনফিডেন্ট লেভেলটা কিরকম এটা বলতে চাচ্ছি।
কিরকম?
মানে রংবাজ, মানে
নতুন ছবি না তো, এটা তো আমার ফোর্থ ছবি।
নতুন না, এই রং নতুন বলিনি,
নতুন বলতে রংবাজটা তো আজকের ছবি, এই ক্ষেত্রে আজকের জন্য এটা নতুন ছবি, এই ক্ষেত্রে এটার আপনার কনফিডেন্ট লেভেলটা কি কোন পর্যায়ে আছে আগের দুইটার তুলনায়?
অনেক বেশি, অনেক বেশি।
এটাই।
কিন্তু আমরা বসগিরিতে যেভাবে দেখেছিলাম এইটাতে সেভাবে পাচ্ছি না কেন?
কোনটাতে?
মানে এই রংবাজের জন্য হচ্ছে পাচ্ছি না কেন, কনফিডেন্সটা পাচ্ছি না কেন?
কারণ আমার আসলে ওয়েদার চেঞ্জ হচ্ছে, আমি অনেক সিক, সত্যি কথা। হ্যাঁ, ভেরি সিক। আর এখানে এসি কাজ করছে না, that's why.
আচ্ছা, মানে বসগিরির কি কি দুর্বলতা ছিল নিজের কাছে, সেগুলো থেকে কাটিয়ে রংবাজে সেগুলো মানে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করবেন,
রাইট, একদমই তাই।
কোনগুলো সেই জিনিসগুলো আপনার নিজের থেকে বিশ্লেষণ করে বলেন।
রংবাজে আমার ক্যারেক্টারটা আসলে অনেক বেশি মজার, অনেক বেশি মজার। আর এখানে হচ্ছে যে ছবিটা যখন রিলিজ হবে আপনারা তখন বুঝতে পারবেন, ফার্স্ট লুক রিলিজ হলে বুঝতে পারবেন। রাইট।
অত্যন্ত একটু রিটার্ন রাখি ক্যারেক্টারটা, আমরা সময় মতো তো অবশ্যই।
একটা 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 কথা বলি এখানে, ওয়াজগিরিতে একটা কথা উঠেছিল যে সে সময় সুপার সুপারস্টারকে সবাই বেশি প্রাধান্য দেওয়ার কারণে পরিচালক, মেকআপ ম্যান থেকে শুরু করে সবাই বুবলির মেকআপ টেকআপ থেকে অনেক কিছুতেই এটা হচ্ছে প্রশ্ন উঠেছিল।
এটা এখন বোঝা আচ্ছা।
এরকম মানে কি এরকম অবস্থা কি রংবাজে হবে নাকি ব্যালেন্স হবে?
এখন যদি সবকিছু বলে দিই, এটা কিন্তু আমি বসগিরির ক্ষেত্রেও বলেছি, তাহলে কিন্তু ওটা মজাটা থাকবে না আসলে।
আমি ওইটা বলছি না তো, আমরা বলছি যে।
বুবলির কাছে
আচ্ছা ঠিক আছে, সেটা হচ্ছে না। আপনি
বুবলির কাছে আমার প্রশ্ন, সেটা হচ্ছে যে এখন বলা হচ্ছে যে সবাই বলতেছে যে এক বর্তমান সময় সবচেয়ে আলোচিত নায়িকা, এই আলোচিত কথাটা কেমন এনজয় করছে?
এটা সব নায়িকারাই এনজয় করে, তাই না? সব নায়িকারাই কিন্তু এটা এনজয় করে,
আচ্ছা বুবলি, আমার একটা কোশ্চেন ছিল। বুবলি, আমার একটা কোশ্চেন আছে এখানে। হ্যালো বুবলি, আমার একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে শুটার এবং বসগিরি যখন শুটিং হয় তখন এতটা হাইপ ছিল না বুবলিকে ঘিরে, কিন্তু রংবাজ শুরু থেকে বাট তারপর একই সাথে একটি মেয়ের দুটো ছবি রিলিজ হলো ঈদে।
কারণ তখন তো আমি নতুন ছিলাম।
এখন রংবাজ যেহেতু প্রথম থেকে আলোচিত হয়েছে, সেক্ষেত্রে কোনো বাড়তি মেন্টাল প্রেশারের মধ্যে কি বুবলি পড়েছে ছবিটাকে ঘিরে?
I didn't get your point.
মানে কোনো বাড়তি প্রেশার কি তৈরি হচ্ছে ভিতরে? Because রংবাজ তো অলরেডি আলোচিত হয়েছে, অনেক কারণে আলোচিত ছবিটা,
কেন আলোচিত হয়েছে আপনারা খুব ভালো জানেন।
না, কোশ্চেনটা এটা না, কোশ্চেনটা হচ্ছে যে দুইটা সিনেমা আপনার প্রথমেই সুপার হিট।
কিন্তু বাড়তি কোনো মেন্টাল প্রেশার পড়ছে কিনা ছবিটাকে ঘিরে?
একদমই না, কারণ আমি তো প্রফেশনাল আর্টিস্ট, তাই না?
না না, দুইটাই আপনার সুপার হিট, এটাতে তো আপনার প্রতি প্রত্যাশা আরো বাড়বে। তো এই বাড়তি প্রত্যাশাটা কি আপনার একটু
কিন্তু আমার বেস্ট, I will, মানে I tried my level best, যেটা বসগিরিতে আমি করেছি, তাই না? এখন আমার রংবাজ যখন ওটা, ওটার জন্য কিন্তু এটা কিন্তু ইনভেস্টমেন্টের ব্যাপার, কোটি কোটি টাকার ইনভেস্টমেন্টের ব্যাপার। এই জন্যই কিন্তু প্রযোজক আর ডিরেক্টর কিন্তু আমাকে কাস্ট করেছে। এটা আপনারাই ভালো জানেন, একটা ছবিতে কিন্তু ইনভেস্টমেন্টের ব্যাপার থাকে। আর শুটার যখন সুপারহিট হয়েছে, আমার কিন্তু এখানে কিন্তু আমার চ্যালেঞ্জিং এর ব্যাপারটা থাকবে যে এটাতে আমার আরো ভালো করতে হবে, তাই না? রাইট।
শুভ নববর্ষ। আজকে একটি শুভক্রমে একটি ছবির মহরত হতে যাচ্ছে, যে ছবিটি ইতিমধ্যেই একটু আগে ইকবাল ভাই বলেছেন অ্যাজ এ সুপার হিরোর তকমা লেগে গেছে ভাই। আগামী ঈদ যাবে রংবাজময়, তার কোনো দ্বিধাই নেই। আর রংবাজ এমনই একটি ছবি যেই গল্পটি শোনার পর আমার কাছে মনে হয়েছে ইয়েস, আসলে ঈদে এমন ছবি হওয়া উচিত। ফুল এন্টারটেইনিং একটি মুভি। আমরা গত ঈদে আমি, বুবলি, রনি, আমরা একটি ছবি করেছিলাম বসগিরি, গত কোরবানিতে রিলিজ হয়েছে এবং সেই কিছুদিন আগেই সেটার একটা রিপোর্ট ছিল যে এক কোটি ভিউয়ার্স একটি গানে একটি লিঙ্ক থেকে দেখেছে। That means আরো ফেক আইডি থেকে আরো কত কোটি বার দেখা হয়েছে। সো সেম কাস্টিং এর একটি ছবি হচ্ছে, তার চাইতেও অনেক বেশি, অনেক বিরাট ক্যানভাসে ছবিটি হচ্ছে। ছবিটি প্রযোজনা করছেন ভবাল পিকচার্স বাংলাদেশ থেকে। আমার পাশে দুজন প্রযোজক বসে আছেন, আমাদের একজন বাইরে আছেন হাজি ভাই, আর পাশে মোজাম্মেল ভাই আছে, ফারুক সাহেব আছেন। আর আপনারা এর মধ্যেই জেনেছেন যে ভারত থেকে এর সাথে যুক্ত হচ্ছেন হচ্ছে শ্রী ভেঙ্কটেশ ফিল্মস। তারা তাদের সিনেমার প্রতি, মানে তারা সবসময় সিনেমার কোয়ালিটির দিকে খেয়াল রাখেন। তো সিনেমাটার গল্প এমন হচ্ছে, এমন হয়েছে যে সবাই শুনে কিন্তু খুব আনন্দিত হয়েছে, সবাই শুনে কিন্তু সবার মধ্যে একটা স্পিড কাজ করেছে, ইয়েস আগামী ঈদ হবে রংবাজময়, দুই হাজার সতেরোই হবে রংবাজময়, এমন একটা টার্গেট। যদিও আগামী বছর মানে এই রানিং বছরে আরো অনেক ভালো ভালো ছবি আপনাদেরকে উপহার দেবো বলে আশা করছি। নেক্সট কোরবানি ঈদেও অনেক ভালো ছবি উপহার দেবো, বছরের শেষ দিকেও আরো অনেক ভালো ভালো ছবি উপহার দেবো, যে ছবিগুলো আহ ইতিপূর্বে আমি করিনি, এমন মাত্রার, এমন বাজেটের, এমন কিছুই আপনাদেরকে উপহার দেব। সবাইকে শুধু এইটুকু বলতে পারি যে রংবাজের লুক সবাইকে আসলে অনেক সিনেমা প্রেমী যারা আছেন সবাইকে অনেক আনন্দ দেবে। রংবাজের ফার্স্ট লুক যখন বের হবে তখন আসলে দেখে সবাই বলবে ইয়েস, এটাই তো ঈদের রংবাজি হওয়া উচিত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এখন একসাথে, ক্ষুধাও লেগেছে ভাই, ডিনার করতে পারলে অনেক ভালো লাগতো। Thank you সবাইকে, আপনাদেরকে আশা
প্রশ্ন থাকবে না আমাদের কোনো
ক্ল্যাপস্টিক তো ধরবোই, আরে ক্ল্যাপস্টিক ছাড়া কি আর রংবাজ শুরু হবে?
প্রশ্ন উত্তরটা পরে না, আগে
তবে সমস্ত প্রশ্নই হবে এই ছবিকে কেন্দ্র করে। আর একবার বলে রাখছি,
আচ্ছা, এই প্রশ্ন ছবি কেন্দ্রিকই হবে। গত কয়েকদিন যা ঘটছে তাও এই ছবি কেন্দ্রিকই, যে কারণে আপনি বললেন অলরেডি এটা আলোচনা। তো ওই জিনিসগুলি যদি চলে আসে, আমার মনে হয় টেকনিক্যালি হলো জবাবটা দেওয়া উচিত।
আমি এখানে এসেছি হচ্ছে আমার ছবির প্রচারণায়, আমার ছবির মহরতে। সো এই ছবিকে নিয়ে যদি কোনো প্রশ্ন হয় আমি খুব খুশি হব।
ছবি প্রচারণায়
গত কয়েকদিনের আলোচনা কিন্তু এই ছবিকে ঘিরেই।
না না,
এই ছবিকে ঘিরেই সেগুলোর সমাধান কিন্তু হয়ে গেছে, ছবি শুরু অলরেডি হয়ে গেছে।
রাইট।
সো এখন সেগুলোর কথাও হয়ে গেছে, সেগুলোর সেগুলোর সমাধানও হয়েছে, সেগুলোর কথাও হয়ে গেছে। এখন আজকে ছবি শুরুও হয়ে গেছে, ছবি সামনে কিছুদিন পর রিলিজও হয়ে যাবে। এখনো যদি সেই পুরনো প্যাচালের মধ্যেই থাকি আর পুরনো দিকেই থাকি তাহলে সামনে আর এগোতে হবে না, তাহলে বারবার রিওয়াইন্ড করে পেছনেই যেতে হবে। এবার সামনের দৃশ্যগুলো তো দেখেন।
আচ্ছা সাকিব ভাই, আমি একটা নতুন তাহলে প্রশ্ন করি, নতুন প্রশ্ন করি,
আজকে কিন্তু অলরেডি অনেক একজন বলছে
ওকে ফাইন।
সেটা হচ্ছে যে আমরা শুনে থাকি যে আচ্ছা, আমরা শুনে থাকি যে অনেক সময় যে সাকিব ভাই শিডিউল পাওয়া যায় না বা আমার জার্নালিস্টরা আসলে সাকিব ভাইয়ের সাথে কমিউনিকেট করতে পারি না, কিন্তু আবার লাস্ট টু ডেজ যেটা জানছি যে আপনি অনেক অসুস্থ, তার মাঝে আপনি আজকে রংবাজের মহরতে আসছেন, তো এই ছবিটাকে খুব বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে না?
ভাইয়া প্রথম প্রশ্ন, আপনি এখন কেমন আছেন?
এটার হিডেন স্টোরিটা আসলে কি?
আমি এর আগেও কিন্তু অনেক রাত দিন অনেক হোল নাইট শুটিং করে এসেও ভোরবেলায় ছবির মহরতে এসেছি। এটা আমার কাছে নতুন কিছু না, মানে আমার এরকম কিছু না যে আমার এমনও হয়েছে যে আমি ঈদের দিন অনেক ছবির কাজ করছি। ঈদের দিন last ten to twelve years ten years এর যদি আপনারা থেকে থাকেন পুরোনো লোক কেউ, তাহলে আপনারা দেখে থাকবেন যে ঈদের দিন নামাজ পড়েও আমাদের শুটিং হয়েছে দেশের বাইরে। এটা প্রতিনিয়তই হচ্ছে। আজকে হয়তো লাকিলি এই বছর পয়লা বৈশাখে আমি এখানে, বাট গত বছর পয়লা বৈশাখে আমি শুটিং করছিলাম কিন্তু শিকারি ছবির, আর এমন একটি লোকেশনে শুট করছিলাম যে লোকেশনের টেম্পারেচার ছিল almost forty eight degree Celsius, কয়লার একটা খাদান ছিল, ইনক্লাইন্সের শুট হচ্ছিল। সো আমাদের আসলে অ্যাটলিস্ট আমার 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 লাইফ থেকে অনেক কিছুই কিন্তু অনেক সময় স্যাক্রিফাইস করতে হয়েছে। সেটা আমি স্যাক্রিফাইস বলবো না, আমার কাজের স্বার্থে আমাকে করতে হয়েছে। আমাকে ঈদের বহু ঈদ আমাকে দেশের বাইরে করতে হয়েছে, আমার পরিবার পরিজন ছেড়ে বহু অনুষ্ঠান আমাকে এই এই বড় ফেস্টিভ্যাল পয়লা বৈশাখ অনেক বড় একটা ফেস্টিভ্যাল আমাদের বাঙালি জাতির জন্য, আমরা সারা বছর ওয়েট করি, কারণ এটা হচ্ছে সর্বজনীন একটা ফেস্টিভ্যাল। এরকম অনেক ফেস্টিভ্যাল অনেক কিছুই কিন্তু আমাদের স্যাক্রিফাইস করতে হয়, আমাকে স্যাক্রিফাইস করতে হয়, আমাদের শিল্পীদের স্যাক্রিফাইস করতে হয়, চলচ্চিত্রের সাথে যারা জড়িত আছে তাদের সবাইকে স্যাক্রিফাইস করতে হয়। যে লোকটার ছবি ঈদের দিন রিলিজ হয় সেই প্রডিউসারটা জানে যে সে কি স্যাক্রিফাইস করছে, because তার সারা রাত কিন্তু এই ছবি পৌঁছালো কিনা, ছবি লাগলো কিনা ঠিক মতো প্রেক্ষাগৃহে, এত কিছু পোস্টার পৌঁছালো কিনা সব দেখে আবার ঈদের নামাজটা পড়ে সারা রাত না ঘুমিয়ে ঈদের নামাজ পড়ে কিন্তু আবার বেরোতে হয়, ছবি কি হচ্ছে, ডিস্ট্রিবিউশন কেমন চলছে, কি আসলে বিষয়। সো ফিল্মের যারা আছেন, যারা কাজ করছেন, যারা রানিং থাকেন সবসময় সর্বসময়, যুগে যুগে এটাই হয়ে এসেছে, যারা এই ফিল্মে সবসময় রানিং ছিলেন, প্রযোজক, পরিচালক, শিল্পীরা সবাই কিন্তু তাদের লাইফের মানে এই কি বলে সোশ্যাল লাইফটা অনেকেই অনেক জায়গা থেকে স্যাক্রিফাইস করেছে। আর রংবাজ তো আজকেই মহরত হওয়ার কথা ছিল, ইনফ্যাক্ট এখানেই কিন্তু হচ্ছে বুকিং ছিল আগে থেকে। আমি অসুস্থ থাকার পরেও আমার কাছে মনে হয়েছে আমি ডাক্তারের কাছ থেকে দু ঘন্টা ছুটি নিয়ে এসেছি, উনি বলেছেন ওনার পারমিশন নিয়েই তো এসেছি। আদারওয়াইজ এমন প্ল্যান ছিল যে ঠিক আছে শুভক্ষণেই যখন শুভ ছবির মহরত হবে অ্যাটলিস্ট ঠিক আছে ভাই আপনি টেলিফোনে হলেও মহরত করেন। এনিওয়ে ছবি এখন শুরু হয়ে গেছে, ইনশাআল্লাহ আগামী ঈদ রংবাজ ওয়াই হবে।
আচ্ছা, ছবি কি ভারতে মুক্তি পাবে?
এটা অবশ্যই ভারতে মুক্তি পাবে। এটা শ্রী ভেঙ্কটেশ ফিল্মস এর লোকাল প্রোডাকশন, ফাইন। এটা ভাইরা খুব ভালো বলতে পারবে। এটা হচ্ছে ভেঙ্কটেশ ফিল্মস আর এই বাংলার, তারা আপনারা জানেন যে তারা এখানে কোম্পানিও তাদের ফর্ম করা হয়ে গেছে। আমি যে ছবিটি করছি তারা কিন্তু এপার ওপার দুপারের প্রডিউসারই কিন্তু শ্রী ভেঙ্কটেশ ফিল্মস, that means আমি তাদের ছবি করছি। সো এটা শ্রী ভেঙ্কটেশ ফিল্মস এর, এটা কিন্তু লোকাল প্রোডাকশন,
এটা আমরা যৌথ প্রযোজনা বলছি না, এটাকে আমদানি মানে এখানকার মানে আমদানি করে আমদানি রপ্তানি করে তারা দেশে নিয়ে যাবে।
এটা যৌথ প্রযোজনা না, এটা লোকাল প্রোডাকশন, এটা তাদের লোকাল প্রোডাকশন, এখানে তারা ইনভেস্ট করছে।
মানে এটা পরবর্তীতে মানে কোন প্রক্রিয়া যাবে? যৌথ প্রযোজনা তো যাচ্ছে না, তার মানে এটা হচ্ছে রপ্তানি প্রক্রিয়ায়
কোন প্রক্রিয়া যাবে আমি তো আর আইন কানুন জানি না, আপনি তো আমার চাইতে ভালো জানেন আইন কানুন, আপনি তখন জিজ্ঞেস করে নেবেন তাদেরকে কি প্রক্রিয়ায় ছবিটা গেল।
আচ্ছা আচ্ছা, ওদের কোনো আর্টিস্ট কি এখানে থাকবে, মানে এই যে আপনাদের মেইন কাস্টিং এর বাইরে?
মেইন কাস্টিং এর বাইরে তো থাকতেই পারে, হয়তো মেইন কাস্টিং এর বাইরে কিছু ক্যারেক্টার আর্টিস্টও থাকতে পারে, কিছু টেকনিশিয়ানসও থাকতে পারে। ছবির বেটারমেন্টের স্বার্থে তো অনেক কিছুই হতে পারে। এখন ছবির লোকেশন যদি হয় সুইজারল্যান্ডে, তাহলে আমরা কি বলবো যে সুইজারল্যান্ডকে প্রাধান্য দেওয়া হচ্ছে, বাংলাদেশকে প্রাধান্য দেওয়া হলো না ভাই? এটা কি বলবো? নিশ্চয়ই না। আজকে এত বড় ভারতে এত সুন্দর সুন্দর লোকেশন থাকতে পুরো পৃথিবী কেন তারা ঘুরে বেড়াচ্ছে? নিশ্চয়ই ভালো কিছু দেওয়ার জন্যই তো। কমার্শিয়াল ফিল্মে সবসময় সবাই চায় সুন্দর কিছু প্রেজেন্ট করতে, তো সেই আঙ্গিকে ছবিটি যেহেতু অনেক বড় একটি সিনেমা হবে, তো নিশ্চয়ই দুই বাংলার প্রযোজকরা মিলেই ডিসাইড করবে যে ছবিটি কেমন হওয়া উচিত, ছবিটি কি করা উচিত। সেই প্রশ্নের জবাব তো আমরা দেব না, বাট এটা একটা ভালো ছবি হবে, এটা একটা প্রেজেন্টেবল ছবি হবে, এটা একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ছবি হবে, আমি শুধু এইটুকুই বলতে পারি।
আচ্ছা শাকিব ভাইয়া, আপনি ভেঙ্কটেশের আরেকটা ছবি রিলিজ পাবে কিনা?
সেটা ঈদটা আসুক না, কটা ছবি রিলিজ হয় দেখেন,
আচ্ছা, সেক্ষেত্রে কি এখন পর্যন্ত তিনটা ছবি আমরা পাচ্ছি আপনার?
আর অনেকগুলোর নাম তো লিস্টে এখন ওঠেইনি। পাঁচটা ছয়টা ছবি রিলিজ তো আমার বিগত দিনে রেকর্ড আছে, সো নো প্রবলেম, এটা নিয়ে অবাক হওয়ার কিছু নেই।
ভাইয়া, আপনার সাকিবের
একটা ছবি রিলিজ হওয়ার রেকর্ডও আছে, আবার ছটা ছবি রিলিজ হওয়ারও রেকর্ডও আছে, সো এটা নিয়ে অবাক হওয়ার কিছু নেই। আর এটা আসলে ডিসাইড হয় ঈদের এক সপ্তাহ দু সপ্তাহ আগেই কিন্তু সমস্ত ফাইনাল কিছু হয়ে যায়। কোন ছবি দেখা যায় যে ঈদের দু সপ্তাহ তিন সপ্তাহ আগে অফ হয়ে যায়, যে ঠিক আছে আমি পরে রিলিজ করছি, নেক্সট ঈদ যাচ্ছি, দুই ঈদের মাঝখানে করছি, এটা আসলে অনেক দূরের ব্যাপার। বাট রংবাজ ঈদ রিলিজ হচ্ছে, this is final.
Shakib ভাই, আপনি বলেছিলেন এবং কয়টি শুটিং করবেন প্ল্যানিং,
বছর শেষ হোক তারপর ঘুরে দেখবেন কটা হলো ছবি,
মানে আপনার কি প্ল্যানিং ফিক্সড হয়নি যে বছর কটা ছবি আমি করবো?
বছরটা শেষ হোক না তারপর গুনে দেখেন কটা ছবি হয়, তাহলে তো অ্যাটলিস্ট মানে ছবির সংখ্যা বেশি হয়, তাহলেও সেটা তখনকার সময় তখনকার সিচুয়েশন অনুযায়ী আমি বলে দেবো যে কেন ছবি করতে হয়েছে। আর যদি ছবির সংখ্যা কম হয় তখনও সেটা বলে দেবো যে কেন ছবির সংখ্যা কম হয়েছে।
আচ্ছা, আমরা প্রত্যাশা করে ছবির সংখ্যা বাড়বে।
এটা ডিসেম্বর মাসে হবে, এইসব হিসাব কিতাব বাড়বে কমবে তো ডিসেম্বরে, সালতামামি তো হবে ডিসেম্বরে, এখনই কি বছর তো মাত্র শুরু হলো রে ভাই।
না না, অবভিয়াসলি না। নেক্সট কোশ্চেন যেটা, যে সাকিব বুবলির ছবি কি এটা রংবাজের বাইরে আরো পাবো ঈদে?
Of course, why not? অবশ্যই অবশ্যই, যতদিন শাকিব বুবলির ছবি প্রেক্ষাগৃহে চলবে, যতদিন সুপারহিট হবে, কমার্শিয়ালি যতদিন সাকসেসফুল হবে, ততদিন শাকিব বুবলিকে একসাথে তো দেখা যাবে। এটা তো কমার্শিয়াল সিনেমার চিরাচরিত নিয়ম। যেদিন শাকিব বুবলির ছবি সুপারহিট হবে না, শাকিব বুবলিকে দরকার হবে না একসাথে নেওয়া, তখন আবার স্টপ করে আবার অন্য কারোর সাথে হয়তো আমি কাজ করবো, বুবলি অন্য কারোর সাথে কাজ করবে। এটা তো আর অপেক্ষা, মানে এটা তো আর বলার কোনো কিছু রাখে না। গত ঈদে যেমন আমাদের দুটো ছবি রিলিজ হয়েছিল, একটি হচ্ছে শুটার, শুটার সিনেমার ক্ষেত্রে বলা হয়েছিল যে ছবি রিলিজের আগেই সুপারহিট, প্রযোজকও পাশে বসে আছে। শুটার ছিল এমন একটি সিনেমা রিলিজের আগে সুপারহিট, আর আরেকটা সিনেমা ছিল বসগিরি, সেটা তো রিলিজের পর সুপারহিট, তার আবার একটি গান বছরের সেরা দুটি গানের মধ্যে ওয়ান অ্যান্ড টু ছিল বসগিরি ছবির গান। তো দুটা ছবি তো সাকসেসফুল ছিল, তার পরিপ্রেক্ষিতেই তো অহংকার হলো, তার পরিপ্রেক্ষিতে এখন রংবাজ হচ্ছে, আরো পাঁচটি ছবির কথা চলছে। কমার্শিয়াল ছবিতে সবসময় কিন্তু একজন প্রযোজক পরিচালক কমার্শিয়ালি চিন্তা করে। Thank you. আর কিছু আছে?
বুবলির হাতে ব্যান্ডেজটা কিসের একটু জানতে চাচ্ছি।
এতক্ষণ পর মিয়া আমার হাতে ব্যান্ডেজটা কিসের? কোন দুনিয়ায় ছিল তুমি?
জিজ্ঞেস করছি অনেক আগে, শুনেন নাই।
মানে কোন দুনিয়ায় ছিলে? মানে এতক্ষণ জানোই না যে আমি কোথায় ছিলাম আর কোত্থেকে আসলাম।
মানে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা হাতে?
আরে ছোট ভাই, তুমি আসলে
আচ্ছা, তুমি কি পত্রিকা আছো? আচ্ছা, আমরা বলে দিব।
আচ্ছা, ওয়েট।
তুমি দুদিন পরে জিজ্ঞেস করলা, তুমি তো আমার কোনো খবরই রাখো না মিয়া।
আমন্ত্রিত মেহমানবৃন্দ, আপনারা সিট আছে এখানে বসে পড়েন, আমাদের টোকেন আছে নিয়ে।